তুই আমাকে ধরার চেষ্টা করছিস, তাই না? মনে হচ্ছে ডাইনিকে আবার তোকে ভয় দেখাতে হবে।
ডাইনি, এটা নিশ্চয়ই ওই ডাইনিটার কাজ।
মা, আরতির সময় হয়ে গেছে।
পারো, পুজোর জিনিসপত্র নিয়ে আয় তাড়াতাড়ি।
কি করব
এই হাত দিয়েই তুই আমার মুখোশ খুলতে চাইছিলিস না?
ভাব পারো, তোকে কিছু একটা করতে হবে, কিন্তু কি করব আমি?
এক্ষুনি এমন একটা শাস্তি দেব যে দ্বিতীয়বার আমার কাছে পৌঁছানোর আগে কেঁপে উঠবে।
চেষ্টা কর পারো।
আর হ্যাঁ সীমা।
হ্যাঁ মা।
ওই বাবলিকে দেখতে পাচ্ছি না তো, কোথায় ও?
আসলে বাবলি তো ঘুমিয়ে আছে, আমি ডাকতে গিয়েছিলাম।
ঘুমোচ্ছে? আর প্রলয় আর ওর মাও তো নেই।
আরে মা, আপনিও না, ছাড়ুন তো ওই মা ছেলের কথা, ওদের কি দরকার? আমরা ব্যবস্থা করি এদিকে, পুজোর ব্যবস্থা।
হ্যাঁ, পারো কোথায় গেল? পারো,
হে মহাদেব, কি করব? বাড়ির সবাইকে ডাইনির ব্যাপারে বলে দেবো নাকি? না না, বাড়ির সবাইকে বলে দিলে ওরা সবাই ভয় পেয়ে যাবে। না পারো, না, বাড়ির সবাইকে কিচ্ছু বলা যাবে না। যা করতে হবে তোকেই করতে হবে। কিন্তু আমি কি করব?
এভাবেই ছটফট করবি তুই।
ওমা,
যতক্ষণ এই বাড়ির লোকেদের মধ্যে আমার ভয়টা থাকবে ততক্ষণও আমার কিচ্ছু করতে পারবে না।
মহাদেব, মহাদেব সাহায্য করো, আমি বুঝতে পারছি না। মহাদেব।
পারো, পারো।
বোধহয় পারো মোদক বানাতে পারেনি, নইলে এতক্ষণে তো চলে আসতো।
কি এত সময় হয়ে গেল এখনো প্রসাদ বানায়নি? দাঁড়াও মা, আমি গিয়ে দেখছি।
হ্যাঁ, গিয়ে দেখো।
পারো, প্রসাদটা এত বড়, ভালো করেছো।
এটাও কিভাবে?
যদি ওই ডাইনিটার শক্তি থাকে তাহলে আমার মহাদেবের আশীর্বাদ ধন্য এই গঙ্গা জলে ওর থেকে অনেক বেশি শক্তি আছে। মহাদেবের জয় হোক।
ডাইনি, এই জন্মে তো তুই আমাকে হারাতেই পারবি না।
পারো,
গিরিধারী কাকা, তুমি?
আরে আমি তো তোকেই খুঁজছি, কোথায় ছিলি তুই?
আমি না, অনেক বড় কাহিনী কাকা, ছাড়ো। তুমি বলো, তুমি জড়ি বুটি পেয়েছো তো?
হ্যাঁ, কিন্তু মা, এর ক্রিয়া কয়েক ঘন্টাই থাকবে, আর যতক্ষণ ক্রিয়া থাকবে ততক্ষণ ডাইনি কারোর সঙ্গে কিচ্ছু করতে পারবে না। এই নে,
ঠিক আছে, রাখো ওখানে।
হ্যাঁ।
দিদি, দিদি, এর মধ্যে তো
এটার মধ্যে জড়িবুটি মেশানো আছে। এবার কিছুক্ষণ আমরা কিচ্ছু করতে পারবো না এই পরিবারের লোকেদের। যেরকম আছো সেরকমই থাকো।
এসবের মাঝে আমাদের না বিপদ হয়ে যায়।
কোনোভাবেই এই মোদকটা মুখে লাগাতে দেবে না, বুঝলে?
আরতি শুরু করা যাক। গণপতি বাবার
জয় গণেশের জয়,
জয় গণেশ ঠাকুরের
জয় গণেশের জয়।
দুর্জন, মোহিনী বৌমা, এসো প্রসাদ অর্পণ করো। এসো এসো বৌমা।
আমি এদের সবার কাছে যেতে পারবো না। আরতির থালা আমার হাতে রাখলেই আমার সত্যিটা বেরিয়ে আসবে। আমি কি করি?
মোহিনী, এর আগে তুমি কোনো পুজো পাঠ করো বা না করো, এখানে পুজোও করতে হবে আর প্রসাদও দিতে হবে। চলো, এত ভাবছো কি? চলো এসো এসো।
এবার তো দিদির আসল রূপটা সবার সামনে চলে আসবে।
দিদি, তুমি ঠিক আছো?
গীতা,
মা,
এটাকে বলা হয় এক ঢিলে দুই পাখি মারা। আরতির থেকেও বেঁচে গেছি, আর এই মোদকটাও নষ্ট হয়ে গেছে।
ওঠো ওঠো, কিছু হয়নি তো?
সাবধানে সাবধানে। এ তো অলৌকিক ব্যাপার।
এ তো সত্যি অদ্ভুত চমৎকার।
ধন্যবাদ গণেশ ঠাকুর। পিসিমা, এবার আমি ভোগ দিয়ে দিচ্ছি।
এবার এই প্রসাদ খাবার থেকে কি করে বাঁচব?
মোহিনী ম্যাডাম, আপনাকে তো আমি একটা বড় টুকরো দেব, কারণ এই বাড়িতে সব থেকে ভালো আর সৎ আপনি। সব থেকে বেশি ভালোবাসেন আপনি আমাকে। নিন না মোহিনী ম্যাডাম, নিন। আপনাকে আমি আরেকটা টুকরো দেব, এটা আমি বানিয়েছি তো, নিন।
ডাইনি, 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 ডাইনি!
আমি তো এখানে, তাহলে কাকে দেখে ভয় পাচ্ছে?
গগন!
আরে কি হলো তোমার?
আরে কোথায় গেল?
আপনি প্রসাদ বিতরণ করে দিন।
আমি কিচ্ছু করিনি, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমি কিছু করিনি, আমাকে যেতে দাও, বাঁচাও, বাঁচাও, ডাইনি, ডাইনি।
ডাইনি, আজ তোকে আমি ছাড়বো না। এই লাল চশমাটা এর কাছে?
পারু মা, আরে
কাকা, এই
কে জানে, হয়তো গণপতি বাবা কিছু বলতে চাইছে।
হ্যাঁ কাকা।
গগন, কি হয়েছে?
দাদা,
গগন, কি হয়েছে?
কাকা,
কি হয়েছে?
কি হয়েছে? শঙ্কর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ডাইনি
কি ডাইনি?
হ্যাঁ, আরে তুই ঠিক করে বল, ডাইনিকে কোথায় দেখেছিস?
এখানে।
হ্যাঁ
আমি থাকতে কে এসে গেল এই বাড়িতে? নাগিন লাল চশমা পেল কোথায়?
গগন, সামলা নিজেকে।
আরে কিচ্ছু হবে না গগন, কিচ্ছু হবে না।
দুর্জন, ওকে বাইরে ওখানে বসিয়ে রেখে আয়।
হ্যাঁ, চল চল আমার সঙ্গে আয়।
দাদা, না না
বল কোথায় দেখেছিলি, বল। হ্যাঁ, কোথায়
হ্যাঁ হ্যাঁ
না দাদা,
দেখেছিলি?
চলো,
তুই দেখেছিলি ঠিক
কিচ্ছু হবে
একটু শান্ত হও,
তো?
না বাবা, কিচ্ছু হবে না।
বসো তো এখানে।
গগন, কিচ্ছু হবে না।
যেভাবে গগন চিৎকার করলো আর ভয় পেয়েছিল, কিছু বুঝতে পারছি না। আমি ছাড়া আর কোন ডাইনি আসতে পারে এখানে? এটা আমার এলাকা, আর এখানে শুধু একটাই ডাইনি থাকতে পারে, সেটা হলো আমি।
ইস, ডাইনিদের নাম বরবাদ করে দিচ্ছে এই নাটকী মা ছেলে।
আরে মা, তাড়াতাড়ি ওঠো না, কেন এত দেরি করছো?
আরে হ্যাঁ রে বাবা, নামছি তো।
আরে মা,
এই চিৎকারটা কার?
এটা কার আওয়াজ ছিল? তোমরা এখানেই দাঁড়াও, আমি দেখে আসছি।
আমি বলেছিলাম না দাদা, ওই যে।
শুধু শুধুই এত সময় নষ্ট করলাম আমি।
গণেশ ঠাকুর নিজের বাহনের দ্বারা এই চশমাটা আমার কাছে পৌঁছে দিয়েছেন। এর পিছনে কিছু একটা কারণ নিশ্চয়ই আছে।
কিরে, কি নাটক করছিস তুই? হ্যাঁ, লাল চশমা পরে এখানে দাঁড়িয়ে আছিস, এদিকে আমার স্বামীর কি অবস্থা হয়েছে আর তুই এখানে ফ্যাশন করছিস। ধুর!
এই লাল কাঁচের চশমা পারোর কাছে এলো কিভাবে? ও যদি আমার সত্যিটা দেখে নেয় তাহলে।
এই বাড়ির কাজের মেয়ে আর কাজের মেয়ের মতোই থাকবি তুই। চল চল।
কাকিমা,
আমি বললাম চশমাটা খোল, খোল চশমা।
কাকিমা, এটা আমাকে গণেশ ঠাকুরের বাহন দিয়েছে।
তোকে এই চশমাটা খুলতে বলছি আমি।
কাকিমা, এটা
এখন তো স্টাইল করবার ইচ্ছে হয়েছে রে।
কাকিমা, এই লাল কাঁচের সাহায্যে আমি ডাইনিকে দেখতে পাবো।
ডাইনি?
হ্যাঁ, এই জন্যই আমি এই লাল চশমাটা পরেছিলাম।
আরে চিৎকার করছিস কেন? মা আমি তোর।
আরে মা, তোমাকে দেখেই তো আমার ভয় লাগছে। চলো চলো, বেরো এখান থেকে।
আপনি জানেন, এটাকে তো আমি ফেলে দিয়েছিলাম, কিন্তু গণেশ ঠাকুরের বাহনরা এসে আমাকে এই চশমাটা ফেরত দিয়ে গেল। আপনারা ভাবুন, এসবে তো কিছু একটা মানে আছে। কাকিমা, আমাকে এটা পড়তে দিন না প্লিজ। কে জানে, ডাইনির মুখটা আমি হয়তো এটা সাহায্যে দেখতে পাবো।
আর যদি এরকম হয় তাহলে আমার জন্য অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াবে।
সীমা বৌমা, পারো যদি ডাইনিকে দেখতে পায় তাহলে আমাদের পরিবারে শঙ্করের উপরে যে বিপদ আছে সেটা কেটে যাবে, সব সমস্যা দূর হয়ে যাবে। দেখতে দাও ওকে, দাও।
ধন্যবাদ ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ পারো, তুমি দেখো, এই চশমা পরে ভালো করে দেখো।
কি করি? বাঁচার জন্য জাদু করলে সবাই দেখে নেবে, আর না করলে পারো দেখে নেবে। কিন্তু এভাবে এখানে দাঁড়িয়ে থাকা যায় নাকি? কি করি?